পারবো না। এই দেখেন ভয়।
না, খাইতে পারে।
দুধটাই না খায়।
দুধ তো ফিডারে না, ফিডারে তো হাত দেয়া ফিডার মুখ এটা দেখো।
হুম। এটার মুখ দেয়া ফেনা বাড়ায় না?
না, এমনি ফেনা টানা বাড়ায় না।
এই একদম লক লক হয়ে যায়, লক একদম লক। ভয় পায়, কিছু দেখলেই ভয় পাবো। এই যে কেমনে কি ওর।
খাওয়ার চেষ্টা করি।
আর একটু আগে একটা সার ছিল, দেখতে পারতেন। এই দেখেন লোহার মতো শক্ত। এটা কয় টিটেনাস, হ্যাঁ, ধনুষ্টংকার এরকম। এই যে কাঠের মতো শক্ত হবে, একলাই যায়। এর মনে হয় খাড়া লোহা গাইরা দিচ্ছে, দেখছেন?
হ্যাঁ।
এই খাড়া লোহা। ওই যে মুখ দিয়ে একটু ফেনা ফেনা ভাব দেখা যায়, হ্যাঁ, এই যেরকম আসবে। আর কিছু শব্দ হলে দেখবেন একদম ভয় পেয়েছে, কিছু শব্দ হলে এরকম ভয় ভয় পাবে। অন্ধকার ঘরের ভিতরে রাখলে এ সময় ওর একটু ভালো লাগবে। নিরিবিলি পরিবেশ, একদম নিরিবিলি পরিবেশ রাখা লাগবে। কি কষ্ট পাইতেছে।
মানে আ করা হয় না, একটা বাচ্চাই।
কয়টা বাচ্চা? হা করতে পারবো। আপনি যদি হা করা কিছু খাওয়া দিতে যান, আপনার নখ ওর চিপায় পড়বো, একবার ফাটা বাঁশের মতো, হ্যাঁ, এগুলো আপনি বের করতে পারবেন না। অনেক সময় দাঁত ভিতরে ডাইবা যেতে পারে। এই জন্য ওর হা করা যদি কিছু খাওয়াইতেও চান তাহলে সতর্ক দিবেন। ওই দেখবেন ওইভাবে মুখে নিয়ে আসে, খাইতে পারবো না, কিন্তু কিচ্ছু খাইতে পারবো না। এই দেখেন ভয়।
না, খাইতে পারে।
দুধটাই না খায়।
দুধ তো ফিডারে না, ফিডারে তো হাত দেয়া ফিডার মুখে দিয়ে আসলে সমানে খায়।
হুম। এমনি কি খোলা জায়গায় রাখেন?
না, ঘরের ভিতরে মনে করেন যে তো কাপড় টাপড়।